আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে কত করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Malaysia, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো সৌদি রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান বত্রিশ টাকা ছত্রিশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান চারশো টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা করে রেট দিচ্ছে। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান তিনশো পনেরো টাকা করে রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা আটাইশ পয়সা করে রেট দিচ্ছে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো আটচল্লিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকার এক রান সমান ষাট টাকা শূন্য আট পয়সা করে রেট দিচ্ছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান নব্বই টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান আশি টাকা তেরো পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে এবং ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো একষট্টি টাকা তেরো পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা উনিশ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।